বিজ্ঞানীরা পৃথিবী থেকে ২০ আলোকবর্ষেরও কম দূরত্বে একটি নতুন সুপার আর্থ ধরনের গ্রহ আবিষ্কার করেছেন। GJ 251c নামের এই বহির্গ্রহটি ভিন গ্রহের প্রাণ বা এলিয়েন জীবনের জন্য উপযুক্ত পরিবেশ বহন করতে পারে বলে ধারণা করছেন গবেষকরা। নতুন আবিষ্কৃত এই গ্রহটি পৃথিবীর চেয়ে অন্তত ৪ গুণ বড়। বিজ্ঞানীদের ধারণা, গ্রহটি সম্ভবত একটি পাথুরে জগৎ। এটি নিজের নক্ষত্রের গোল্ডিলক্স জোনে অবস্থান করছে, যেখানে তরল পানি থাকার মতো সঠিক তাপমাত্রা বজায় থাকে। এ কারণেই বিজ্ঞানীরা মনে করছেন গ্রহটি প্রাণ ধারণের জন্য উপযুক্ত হতে পারে। বিজ্ঞানীদের একটি দল ২০ বছরের বেশি সময়ের পর্যবেক্ষণ ডেটা বিশ্লেষণ করে এই গ্রহের অস্তিত্ব শনাক্ত করেন। তারা নক্ষত্রের আলো ও কম্পনের সূক্ষ্ম পরিবর্তন পর্যবেক্ষণ করে বুঝতে পারেন এই কক্ষপথে একটি বড় গ্রহ ঘুরছে। তাদের দাবি, এই আবিষ্কার আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে অন্য গ্রহে প্রাণ ধারণের বায়ুমণ্ডলীয় চিহ্ন শনাক্তের সুযোগ করে দিবে। হ্যাবিটেবল জোন প্ল্যানেট ফাইন্ডার নামের একটি বিশেষ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানীরা এই গ্রহটির সংকেত শনাক্ত করেন। এই যন্ত্র নক্ষত্রের আলোকে ভেঙে বিশ্লেষণ করে গ্রহের উপস্থিতি নির্ধারণ করে। এর আগে গবেষকেরা একই নক্ষত্রকে প্রদক্ষিণ করা GJ 251b নামের আরেকটি গ্রহের সন্ধান পেয়েছিলেন। নতুন পর্যবেক্ষণে দেখা যায়, প্রতি ৫৪ দিনে পুনরাবৃত্ত একটি শক্তিশালী সংকেতই আসলে GJ 251c এর উপস্থিতি নির্দেশ করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই গ্রহের অবস্থান এমন দূরত্বে যেখানে সঠিক বায়ুমণ্ডল থাকলে তরল পানি পৃষ্ঠে থাকতে পারে। বিজ্ঞানীরা উন্নত টেলিস্কোপ প্রযুক্তি ব্যবহার করে এই বায়ুমণ্ডল ও সম্ভাব্য প্রাণের চিহ্ন খুঁজে বের করার প্রস্তুতি নিচ্ছেন। Sharmin Nishu, Bijoy TV, news desk.